কি মজা, বুকের মধ্যে হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে হোলি, মদ আর মস্তি। কোথাও বা কেউ টিকটকের ভিউ বাড়ানোর জন্য অর্ধেকের বেশি বুক খুলে করছে ভিডিও। আবার কোথাও রাম মন্দির বাদ দিয়ে ঝামেলা লাগানোর জন্য মসজিদের সামনে খেলছে হোলি, খাচ্ছে ষাঁড়ের গুঁতো। কাদা থেকে গোবর, খিচ বাদ যায়নি কিছুই। তবে মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আস্তাবল ময়দানে 3 দিন ব্যাপী বিশাল হোলি উৎসব, নাচ গান সবকিছুই ছিল দেখার মতো। ফুচকা থেকে মোমো এবং থিমের পাশে সেলফি তুলতে ব্যস্ত ছিলেন অনেকে। পুরো শহরবাসী উৎসব ভদ্রতার সাথে উপভোগ করেছেন। এটাই হোলির বিরল ঘটনা। লালবাগ থেকে বাপির রিপোর্ট, MTVN16।
কারণ হচ্ছে রাস্তাঘাটে একে অন্যকে হয়তো অনেকে রং নিতে পছন্দ করে না, তাই আমরা মাঠের মধ্যে সকলকে সমবেত করে সকালবেলাতে আমরা একটা প্রভাত ফেরি করেছিলাম। সেই প্রভাত ফেরিতে সর্বস্তরের মানুষ উপস্থিত হয়েছিলেন এবং ট্যাবলো সহকারে সুসজ্জিত একটা পথ পরিক্রমা আমরা করেছিলাম বসন্ত উৎসব কমিটি। তারা সকলে মিলে মাঠের ভিতর ঢুকে নিজেরা নিজেদের মতো করে প্রত্যেকে প্রত্যেককে রঙিন করে তোলার জন্য আমরা কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি, যাতে রাস্তাঘাটের মানুষকে গাজোয়ারি করে জোর করে জবরদস্তি রং দেওয়া না হয়, তার কারণেই কিন্তু এই উদ্যোগ, এটাই মূলত। এবং সর্বশেষে এটা আপনাদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আগামী দিনের জন্য লালবাগ কেন গোটা বাংলা, গোটা মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমার নাম আমি সৌরেন বর্ধন, আমি বসন্ত উৎসব কমিটির একজন কর্মকর্তা।